এ রে ভয় নাই, এইটুকু ভয় নাই বলে, এইটুকু ভয় নাই। দুষ্টু দুষ্টু সব সময়, মায়াও লাগে দেখতে। চুপচাপ। আমি বকিনি, আদর করেছি বলো, আমি আদর করেছি।
বুকু দিয়েছে না পাপা?
দে মামা আদর করেছে বলো।
আদরও করেনি পাপা। দাঁড়া দাঁড়া,
ওই আগে না, ভয় নাই। পাপ পাপ্পু না, দুত্তু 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 করছে একদম। এ ওমা চলো তো আমরা বেরু বেরু করে আসি। ওই থাকুক, যাবি না? যাবো না, চললাম আমি বেরু বেরু, ছাড়।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন হচ্ছে 8টা 5-10 এরকম হবে, আর ব্লগটা এখন থেকে শুরু করছি।
যা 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 যা।
আর সকলকে জানাই হ্যাপি হোলি। আমাদের এদিকে আজকে হোলি, রং খেলবে সব আজকে। বাড়ি থেকে বেরালেই যে রং দিবে আজকে সেই দিনটা। আমার দিদু দিদু, আমার দিদু জানো এত বদ হয়েছে, একটাও মাম দেয় না, একটাও মাম দেয় না। একটা মাম দে, মারছিস কেন? একটা মাম দে, দেখছো দেখো, একটা মাম দে, তা মাম দাও দাও। বাপরে কত বদ রে, মাম চাইছি তো গালে থাপ্পড় মারছে।
দিয়ে দাও পাপা, একটা দিদুনকে মাম দিয়ে দাও।
বাপলে বাপলে, দুষ্টু দুষ্টু শুরু হয়ে গেছে।
বলো বেরু বেরু নিয়ে যাবো, বেরু বেরু নিয়ে যাবো।
দাও মাম দাও, দাও মাম দি দাও। তাও ভালো, আমাকে দিবা না না।
করবে কখন?
তো আমাদের বাড়ির সমস্ত কাজ বাজ হয়ে গেছে, অনেকগুলো বাসন ছিল, বাসন ধুয়েছি, রাত্রে রসুন টসুন সব ছাড়িয়ে রেখেছি।
এখানে দাও, ওপরে ওপরে।
হবে আজকে হচ্ছে হোলি, হোলি স্পেশাল বলে কথা, তো হবে আজকে চিকেন হবে, চিকেনটা দাদুর জন্য হবে, ঠিক ঠিক আছে।
রং খেলবে বলে আমাকে মাম দিয়ে দিল।
আর মাটন তো আমরা অনেক দিন ধরেই খাইনি, যে হোলিতে খাবো বলে। তো মাটন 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 কি এখন জানি না, খাসির মাংস আনবে না পাঁঠার মাংস আনবে, আমার মনে হয় পাঁঠাই আনবে, ঠিক আছে।
আচ্ছা মনে হয় দুটো গ্যারেজ ঘরে দিয়ে যা।
তো হচ্ছে এখন যাই, চিকেনটা এনে দিয়ে দিয়েছে। তো চিকেনটা এখন হচ্ছে আমি রান্না বসাবো। তো তার আগে চিকেনটাকে ধুয়ে বেছে পরিষ্কার করতে হবে। আর যেটা করবে জুথি, আর আমি করব হচ্ছে পেঁয়াজ টেয়াজগুলো কাটবো, মশলা বাটবো।
আজকে মিক্সিতেই করবো, কেন বলো তো? খাসির মাংস আসবে হচ্ছে 3 কিলো, 1.5 কিলো আমাদের বাড়ির আর 1.5 কিলো হবে দাদাদের পার্টি।
চ।
তো আনতে গেলে ওদেরকে আগে খাসির মাংসটা রান্না করে দিতে হবে, ঠিক আছে, তারপর আমাদেরটা বসাতে পারবো।
নিব না, নিব না, নিব না, নিব না।
তো এখন আমি পোলট্রির মাংসটা চেষ্টা করব তাড়াতাড়ি করার।
বয়া মাম দে।
পোলট্রির মাংস হয়ে গেলে পোলট্রির মাংসটা বসিয়ে দিলে ওই খাসির মাংসটা আস্তে আস্তে আমাদের আর নিয়ে আসলে বাছা টাছা হবে এই পোলট্রির মাংসটা হতে গেলে।
দাদা
আর জানোই তো মাংস বাছতে আমাদের কিন্তু একটু সময় লাগে, মানে বিশেষ করে আমার, আমি জানি না অনেকে আছে একটু তাড়াতাড়ি করে ধুয়ে নেয়।
টাটা দে। মাম দে, মামাকে, মামাকে মাম দে, মামাকে মাম দে।
আর আজকে তো হোলির দিন ভালো করে পরিষ্কারও করবে না, কিচ্ছু করবে না।
ওরা টাইমই পাবে।
আজকে কেটেই দেয় না জানো ঠিক মতো। তোর বাবা চপারটা রেডি করে রাখতে বলেছে।
মাম
তিতলি চপার আর ওই কাঠটা ভালো করে হাতের কাছে রাখ, আসলে ফের আসলে আবার শুরু হয়ে যাবে বদর বদর করা।
চপার আর কাঠ, কাঠ কোনটা?
যে কাটে মাংস কাটতো না, একটা কাঠ ছিল না, কাঠটাতে মাংস কাটতো যে। তো চলো আমি না আর বেশি কথা টথা না বলে আমি মাংসটা, দাদুর মাংসটা বসানোর ব্যবস্থা করি। ভাত বসিয়েছি, ভাত এখন আমি বসাতাম না, তো আলু সেদ্ধ ভাত খাবে তাই জন্য ভাবলাম যে চলো দুপুরেরও চালটা ধরে নিই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, নিবো, দাঁড়া।
তো বলছে অল্প একটু অল্প করে আমার জন্য ভাত করবা, আমি এখন সকালে আগে সেদ্ধ ভাত খাবো, একটা আলু সেদ্ধ দিবা। তো ঠিক আছে, তো এখন ওই ভাতটা যদি এখন আমি অল্প করি আবার দুপুরে করবো, বারবার গ্যাস পড়াবো, ওই জন্য আমি দুপুরের চালটাও নিয়ে নিয়েছি একবারে। এখানে এখন চিকেন পরিষ্কার করা হচ্ছে, আর ওটা হচ্ছে আমাদের কি পাঁঠার মাংস, ওইটাতে আছে পাঁঠার মাংস, এটাতে আছে চিকেন। তো একটা কথা কি বলবো বলো তো, একটু তেল টেল কিচ্ছু নেই মাংসটা এবার ভালো হলো না।
কি দাও?
এর আগে নিয়ে এসেছিলো হোলিতে পাঁঠার মাংসটা, ওইটা খুবই ভালো ছিল, এটা একদম বেকার মাংস, একটু স্বাদ ফাদ কিচ্ছু হবে না। আর এখানে হচ্ছে ওদের যেটা দিয়ে পার্টি করবে সেটা এখন এখানে বসিয়েছি প্রেশারে। ওদের সাথে একটা জিনিস শেয়ার করব, ঠিক আছে? এখানে দেখো একটা ইয়ে দিয়েছে, মানে মানে ইয়ে খেলা হচ্ছে একটা, ঠিক আছে?
এই নাও।
তো সেইটারই একটা ইয়ে দিয়েছে, পুরাটুলি বাদ রোড হোলি উপলক্ষে এক আকর্ষণীয় ভাগ্য পরীক্ষা। খেলার তারিখ 13/3/2025 বৃহস্পতিবার সন্ধ্যা 7 ঘটিকায়, ঠিক আছে? এটা তো হয়ে গিয়েছে 13 তারিখে। তো এখানে হচ্ছে টিকিটের মূল্য টুল্য সব দিয়েছে দেখো এই সাইডটাই। আর লাইট অন করি,
ওটা আগে
তো এই সাইডে দেখো সব দিয়েছে। আর এখানে দেওয়া আছে প্রথম পুরস্কার হচ্ছে বড় খাসি দিবে একজনকে, দ্বিতীয় পুরস্কার মিডিয়াম খাসি একজনকে, তৃতীয় পুরস্কার ছোট খাসি একজনকে, আর চতুর্থ পুরস্কার হচ্ছে মানে 5টা হাঁস একজনকে। প্রথম পুরস্কার হচ্ছে 5 কেজি দেশি মুরগি একজনকে। সান্ত্বনা পুরস্কারে থাকছে হচ্ছে দুটো করে ব্রয়লার মুরগি 5 জনকে। মানে আমি এটা লাইফে এরকম যে খেলা হয় আমি এটা আজকে প্রথম দেখলাম, নাকি বলে প্রতি বছরই হয়, ঠিক আছে। এটা হচ্ছে পুরাটুলির বাদ রোডের। এই টিকিট কাটা ছেঁড়া পোড়া নষ্ট হইলে গ্রাহ্য হইবে না, বিচারকের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হইবে। খেলার দিন থেকে 7 দিনের মধ্যে এই টিকিট জমা দিয়ে পুরস্কার লইতে হইবে। তো আমার বর এখন 4টা কেটেছে নাকি কি জানি, বলছে তো 5টা। তখন আমাকে বলছে ছবি তুলে পাঠাও, তাই ছবি তুলতে বসেই আমি তোমাদেরকে ভাবলাম যে চলে, মানে আমার নিজেকেই নিজে এত হাসি পাচ্ছে যে কি বলবো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
তো আমাদের সমস্ত মাংসটা বাছা হয়ে গিয়েছে। এখানে এই যে পাঁঠার মাংস যেটা আমাদের হবে, আর এটা হচ্ছে চিকেন। তো বললো কি গোটা চিকেনটাই করে নাও, মানে একটা গোটা নিয়ে এসেছিলো, তো বলছে অল্প করে আর করতে হবে না, পুরোটাই করে নাও। ওইদিকে চিকেনের জন্য আলু ভাজছি, এগুলোতে আলু দেবো না, শুধু চিকেনে আলু দেওয়া হবে। আর ওইটা এখন হচ্ছে ওর বাবাদের মাংসটা কষানো হচ্ছে। আর দিদুন এখানে রং খেলা করছে দেখো।
ভিজিয়ে দেবো দিদুনকে, ভিজিয়ে দেবো, ভিজিয়ে দিই দিদুনকে। দিদু কই? দিদু এই তো।
ওই দিস না, দিস না।
দিব না।
তুমি রং খেলছো, রং খেলছো দিদুটা?
দাও, কি নাই
এমনি দিয়ে দিয়ে উঠছি দে। রঙে তো মনে হচ্ছে শুধু জল গুলেছিস রে।
রং দি না, জল দিয়ে দেবো, সবটি দিয়ে দেবো।
হে হ্যাপি হোলি, হাততালি, হ্যাপি হোলি, নাকটা মুছিয়ে দে। হ্যাপি হোলি, হ্যাপি হোলি, কি মজা। পড়ে যাবে কিন্তু, পিছলে পড়ে যাবে।
ওই পড়ে যাবে একটু দেখো তো।
তো এদিকে আমাদের চিকেনটা ফুটছে, হয়ে এসছে। একটু ঝোল ঝোলই রাখবো, কারণ দাদু তো খাবে, তো একটু ঝোল না হলে খেতে পারে না। আর এইদিকে এখন আমাদের একদম দেখো অনেকটা জল টল দিয়ে কষতে বসিয়েছি আমাদের মাংসটা। আর দাদাদের মাংস কিন্তু হয়ে গিয়েছে, উনিও চলে গিয়েছে। এখন আমাদেরটা প্রেশারে সেদ্ধ করব না। আর এই হচ্ছে জুথি বললো কষা খাবো, তো আমাদের দুটো দুটো করে কষা উঠিয়ে নিলাম চিকেন। মাংসটা কষানো হচ্ছিল, তো জুথি নাড়ছিল, তো আমি ঘরে গিয়ে একটু বসলাম। আর এই সময় এসেছে আমার বোনের বর, এসে দেখো রং টং মাখিয়ে দিল। আমি বললাম দিদিকে রং দিতে হয় না, বলছে কি আজকের দিনে সব চলে। আমার না রংটা না পছন্দ হয় না, কেন বলো তো? আমার রং মাখলেই না গালে কেমন একটা মানে মুখে একটা ছোপ ছোপ পড়ে যায়। আর সবাই এসছে, মানে আমার পিসির ছেলের বউ টোরা সবাই এসেছিলো।
বন্ধ করবে তাই ওকে ধরেছে তো দেখো রাগ দেখো,
নে গুড়।
আমাকে এখনই রাগ দেখিয়ে গেল। এই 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 টাকলু টাকলু,
মায়ের কাছে গেল আবার। টাকলু বুড়ি, টাকলু বুড়ি,
ধরেছি এবার।
ছেড়ে দে। চ তিতলি, আমরা ভাত খাই, চ আমরা মান্য দিয়ে ভাত খাই, মান্য দিয়ে ভাত খাই, চ যাবি? চ ঘুরু ঘুরু যাই আমরা, চ পাককে যাবো, পাককে পাককে যাবো, খেলবো, কি মজা।
চ তুইও চ। রেডি যাচ্ছে না। নিয়ে যাবো না একে, নিয়ে যাবো না, আমার উপর রাগ দেখাচ্ছিল, নিয়ে যাবো না, থাক তুই যা, তুই তোর মার কাছে যা। দিদি চল রে, পাককে চ, পাককে চ, মামামকে নিয়ে যাবো না,
চারিদিকে গান বাজছে না, ভিডিও করাই যাচ্ছে না।
নিয়ে যাবো না তোকে।
বাপরে, ওরে বাপরে, পেটটা
দিদুন দিদুন দিদুন,
ছাড় না।
ওটা করার পর পেট ব্যথা করছে আমার, তো খুবই টান ধরে নিল,
হ্যাঁ বাপরে, আমি আর করবো না,
তো আমি ওটা তো বলছি পেটের, ওটা
একদম ফেলে দেবো, একদম ফেলে দেবো নিচে। হ্যাঁ বলো বলো বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো বলো।
বেশি নাকি?
খিদা পেয়েছে।
হ্যাঁ তুমি দুষ্টু দুষ্টু করছো কেন? তোমাকে সবাই রং মাখিয়ে দিয়ে গিয়েছে, তুমি একটু বলে দাও তো ভিডিওতে, বলে দাও তো যে দিদুনগুলো আমাকে রং মাখিয়ে দিয়ে গেছে। হাউ বুঝিয়েছে, ওই ওই মস্ত বড় একটা হাউ বুঝিয়েছে। এখানে শো, এখানে শো। ওকে গান দে, ওর গান দে, ওই দেখেনি অনেকক্ষণ দে। ও দাঁড়াও, এখানে পিঠে লাগবে। এই যে
ওর গান দে, গান দে, না রে না, আর তো না না বলছি তো গান উঠাচ্ছে, আর তো পারি না, না রে না, শুয়ে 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 দেখো দেখো, শুয়ে শুয়ে নাচতে পারা যায় দেখো।
আর তো পারি না, মনে মনে নাস্তা একজনেরই দায় পাইতে খানা।
রাবাত খেয়ে দে বুকালু।
ওই গানটা দিবি তো, আ আ করে কি সুন্দর,
আমি তোকে সীতা,
ও লড়কি আঁখ মারে, না না লড়কি আঁখ মারে গান।
আ হুম, হ্যাঁ হ্যাঁ
না না
হ্যাঁ এই গানেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তোকে সীতা,
করে রে।
হ্যাঁ, এই গানটা, না না আমি তো সীতা না,
ও লড়কি আ আ আ এরকম করে যখন তখন ওই আ ওই যে করছে,
ও লড়কি আ আ আ আ, ওই করে, ওই দেখ করছে দেখ,
এই যে
আমি তোকে সীতা,
পাটাগুলো কি সুন্দর করে ইয়ে করবে, এই যে এই যে আ আ আ
আমি তোকে সীতা।
যখন ওরা পায়ে নাচ করে তখন ওই পা উঠে lungi dance.
আ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Lungi dance, lungi dance, lungi dance, lungi dance, কর কর কর।
কত সুন্দর সুন্দর ফুলে আছে রে। ওই
ও দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে।
হচ্ছে।
আর দুদিন পর স্কুল যাবে।
আর আমাকে ড্রপ করতে হবে।
এর পরের বছর ভালো করে একদম হোলিতে হলো রং মাখাবে সবাইকে। মাম্মাম ওই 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 শুন শুন শুন, আমি একটা ভালো কথা বলছি শুন।
মাম্মাম মাম্মাম,
দাদার পায়ে বাবা বাবা নো, বাবা নো, মারতে হয় না শোনা।
ওই মারছো কেন আমাকে?
নি বাবলি এই নম করো,
এটাতে পা দিতে হয় না। নম করো, নম করো, নম করে।
নম করো, নম করো, মাথা মাথা ঠেকাও, মাথা ঠেকাও, নম নম, আশীর্বাদ আশীর্বাদ আশীর্বাদ, আশীর্বাদ করেছে, আশীর্বাদ করেছে।
আচ্ছা
ফ্যানটা ওইদিকে কে খাচ্ছে হাওয়া?
আয় ঘুরালো কে আমি জানি না,
আশীর্বাদ আশীর্বাদ হয়ে গেছে।
ফ্যানটা দিকে একটু ঘোরাতো,
বাবা ঘুরালো, বাবা ঘুরালো।
নিজে নিজে ঘুরছে।
আর উপরে লাইট দে।
চললাম আমি, টাটা টাটা।
I
না টাটা। কি কোথায় কোথায় যাব? না ওটা পিচকারি।
না,
আমরা দাদাকে আমরা ভিজিয়ে দিয়েছিলাম পিচকারি দিয়ে।
মনে আছে কালকে কতবার চেষ্টা করলো আর খুলতে আর পারছে না, না পারছে লাগাতে।
কে পিচকারি
লাগাও।
কালকে অনেকবার বাবাকে শিখিয়ে দিল, আজকে পারছে না, টাইট তো কিনা ওই জন্য টানতে পারছে না।
আজকে পারছে?
ধরে রাখো, শক্ত করে ধরে রাখো। বন্ধ কর, বন্ধ কর।
ওই ওখানে ওই যে বোর্ডের ওখানে যে ফ্যানের সুইচ আছে ওইটাকে অন অফ অন অফ করতে, আর রেগুলেটরটা যেটা আছে ঘোরাতে ঘোরাতে ব্যাস একদম কেটে দিয়েছে। যে এখন আমাদের ওপরের ফ্যান চলছে না। লাস্টে যে স্ট্যান্ড ফ্যানটা নিয়ে,
তোমার কথা শুনতে পাচ্ছে তো?
হ্যাঁ লাস্টে স্ট্যান্ড ফ্যানটা নিয়ে এসে চালানো হয়েছে, ঠিক আছে। এত গরম, আর এখন স্ট্যান্ড ফ্যানের হাওয়া খাওয়াটা ঠিক হবে না, ঠান্ডা লেগে যাবে।
নাম দাও।
আমার লেগেও গিয়েছে, দুপুর থেকে হাওয়া খাওয়া হচ্ছে,
বেবু চললাম, টাটা। চললাম, টাটা।
আর দিদুনেরও ঠিক হবে না, কিন্তু না চালালে পারছিও না।
না চালালে আরো অবস্থা খারাপ হয়ে যাবে।
শোন না, ছোট টেবিল ফ্যান এনে চালাতে হবে, না হলে
আজকের দিনটা করো, বাবা তো কালকে নিয়ে আসবে।
আজকের দিনটা নেওয়া যাবেই না, ঠান্ডা লেগে যাবে। আমার এমনিতেই ঠান্ডা লেগে গিয়েছে।
তাহলে আজকে আমি ওইদিকে ধারে ঘুমিয়ে যাবো।
ফ্যানটা বন্ধ করা হয়েছে তো, কি গরম, বাপ রে বাপ।
আবার বাবা
ওগুলো কি বের করছিস তিতলি?
দম, ও মা তোমাকে ডাকছে কিন্তু দম।
পিডিএফ? হ্যাঁ দম বলছে আমাকে এখন, দিদুন বলতে পারে না, দম দম
দিদুন
দম মানে কি?
দম মানে দিদুন,
দেখছে,
দম মানে দিদুন, দম বলো তো একটু, দিদুন বলো তো, বলো। উঠো উঠো উঠো, এদিকে এদিকে বলো।
দিদুনকে ডাকো তো বাবা।
বলছি না ফ্যানের হাতে আমাকে ঠান্ডা লেগে গিয়েছে, ঘুমিয়েছি, বাম্পার ঘুম দিয়েছি একটা, এখন শরীরটা পুরো ফ্রেশ হয়ে গেছে আমার। কি বলছে? এবার আমরা কোন অবস্থার মধ্যে পড়ে আছি জানো? বসে বসে এখন আমি আর যদি ভাবছি যে কি করা যায়। আমাদের অ্যাকোয়াগার্ডের জানি না,
ফোনটা পড়ে যাবে কিন্তু আমার।
অ্যাকোয়াগার্ডের কি হয়েছে যদি জানো?
অ্যাকোয়াগার্ডের যেটা ট্যাপের সাথে মানে পাইপের সাথে যেটা আমরা জল নিমেন ওটার সাথে লাগানো আছে একটা কালো রঙের মুখ আছে, ওইটা অন করলে অ্যাকোয়াগার্ডে জল থাকবে, আর অন না করলে মানে অফ করলে অ্যাকোয়াগার্ডে জল উঠবে না। ওই অফ করে কে রেখে দিয়েছে অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে আওয়াজ হচ্ছিল না খুলে, আর আমরা তো সবাই ঘুমিয়ে আর স্ট্যান্ড ফ্যান চলছে, কিছুই শুনতে পাইনি, অ্যাকোয়াগার্ডেরই আওয়াজ হচ্ছিল যেটা শুনলো।
আওয়াজ কিসের আওয়াজ হচ্ছিল?
তো এবার আমাদের স্ট্যান্ড ফ্যান চলছে, শুনতেও পাইনি। দিয়ে বাবা নেমেছে, নেমে দেখছে এরকম অবস্থা, অফ করে রেখেছে, এখন আর জল উঠছে না, পরিষ্কার করলে জল টল কিছুই উঠছে না।
তো এখন হচ্ছে আমি যে ভাত বসাবো বা খাওয়ার জল, সেই জলটা এখন পাচ্ছি না। আর আজ তো জানোই চারিদিকে রং খেলা হয়েছে, মানে আজকের দিনে কাউকে পাওয়া যাবে না।
দেখ না কি করে দিদি, দেখ না কেমন করছে,
আর এখন রাতও হয়ে গিয়েছে, 8টা বাজে। দাদুর ভাত হবে, দাদুকে ভাতটা দেবো।
একে দেখে না
কিন্তু এখন হচ্ছে মাত্র ছোট 1 লিটারের বোতলগুলোতে, মানে শুধু 1 লিটারের বোতলে জল আছে।
আমাকে ছোট্ট কাপে একটু স্প্রাইট এনে দে তো কোনো।
দেবো দেবো
ওর বাবাকে বললাম
পারবো না,
আমি 5 টাকা দিচ্ছি,
যে এগুলো থেকে
নিয়ে আয়।
5 টাকা দিচ্ছি।
এক জারকিন জল এনে দাও কোথাও, মানে এক ঢোপ।
আমি কোনো টাকায় পাচ্ছি না, ঠিক আছে? আমার কাছে অলরেডি 50 টাকা আছে,
তো আজকেই আমি এই জলের ঢোপগুলোকে তুললাম, হ্যাঁ জ্যোতি,
খেয়ে দিয়ে কোনো লাভ নেই।
হ্যাঁ আজকে ওটাই আমিও
আজকেই তুললাম। আমি বলছি পড়ে আছে বাইরে,
তুই
ভাবছিলাম।
বাংকারে উঠিয়ে দাও তো, আজকেই তোলা হলো।
আমাকে 30 টাকা দে, এই আছে 30 টাকা
তো ওর বাবা বলছে আর রাত্রে আর কোনো কথাই হবে না, একদম সকালে দেখছি।
10 টাকা দিতে তোর দুটো আঙুল পড়তে
মানে সকালে এখন জল আনবে, তারপরে আর দোকান থেকে যদি জল কিনে নিয়ে আসি বোতলের জল, তাহলে তো আমার খবর আছে।
আমি ভিখারি।
আমাকে বলছে এই জল দিয়েই ভাত বসাও, এই জলের ভাত একটুও খাওয়া যাবে না, মানে এত লোহার যে একটা গন্ধ থাকে, এত লোহা লোহা গন্ধ করবে, ওই ভাত খাওয়ার থেকে না খাওয়া অনেকটা ভালো। এখন কি যে করব বুঝতে পারছি না।
তুই কি করছিস রে?
বেশি না, ওই 2-3 বোতল জল হলেই হয়ে যাবে।
এই আমাকে জ্বালাতে বসছে।
এখন ওর বাবা ভাত খাবে কি না রাত্রে, যদি না খায় তাহলে আমার আর জুথি।
দেখ আমি পড়তে বসলে কি এত জ্বালা লেগে যায়।
তো জুথিকে বলছি তাহলে জুথি রাত্রে তাহলে মাংস দিয়ে মুড়ি টুড়ি খেয়ে নে। বলছে না মা, অতিরিক্ত গ্যাস হয়ে যায়। সত্যি মাংস দিয়ে মুড়ি খেলে যা গ্যাস হয় না কি বলবো।
মুড়ি খাবে ওটা আমারও।
সকালে তিতলি তো মাংস দিয়ে মুড়ি খাবে।
মুড়িটা দিয়ে পারি না চলবে।
তো ওটা খাই প্রতিদিনই। মানে কি বলবো, এমন অবস্থায় আটকে যায় না যে। আর এইদিকে না আমাদের ট্যাপের লাইনটা এখনও ঢোকেইনি, পাইপ গিয়েছে, ঠিক আছে, পাইপ টাইপ গিয়েছে, এখন কবে ঢুকবে, কত বছরে ঢুকবে তা ঠিক নেই। আমার মনে হয় এখন ওই আবার ওই 3-4 বছর পরে যে পঞ্চায়েত যে ইয়ে হয়, ভোট হয়, ওই ভোটের আগে আর কোনো কিছু হচ্ছে না, যা বোঝা যাচ্ছে। ঠিক আছে, মানে যখন এর আগে ভোট যখন আসলো তখন ওই পাইপটা গেল বল, তারপর আর কোনো হাত হয়নি, ভোট হয়ে গিয়েছে।
হুম।
আবার হয়তো সামনে আবার কয়েক বছর পরে ভোট হয়, যে 5 বছর পর পর। আমাদের মানে এই জায়গাটুকুটাই এখন পঞ্চায়েত আছে, এইটুকুটা হলেই মিউনিসিপ্যালিটি হয়ে যাবে। এইখান থেকে কয়েকটা বাড়ি পরে মিউনিসিপ্যালিটি।
শোন শোন,
ড্রেনও হচ্ছে না, আর একটা লাইনও হচ্ছে না ট্যাপের।
বল বল।
খুব চিন্তাই করছি এখন। আর আজকে এমন মানে এমন দিনে না, মানে কি বলবো তোমার হচ্ছে কাউকে আজকে ঠিক মতো পাওয়া যাবে না যে একটা জলের জারকিনগুলো কিনে নিয়ে আসা যাবে 30-35 টাকা দিয়ে। মানে অন্য দিন হলে পেয়ে যেত হয়তো আজকে, কিন্তু আজকে হোলির দিন তো সব বুঝতেই পারছো, সবাই মানে খেয়ে টেয়ে থাকে তো, মানে পাওয়া যাবে না কাউকে ঠিক মতো। কালকে দেখবি বাজারই বসবে না ঠিক মতো,
জানি।
বাজার বসবে না, টোটো পাবি না সকালের দিকে, কারণ আমরা বেরাই তো বুঝতে পারি।
জানি।